বাংলাদেশে ওই যে একটা ফেরাউনের দল আছে না, এসব হারাম খোরেরা তোকে 14 গোষ্ঠী সুদ্ধা সাফ করে ফেলবে এবার আকাশ থেকে জমিন পর্যন্ত, অ্যাকশন রিয়াকশনে ইনশাআল্লাহ। হ্যাঁ, মসজিদের ইমামকে ধরে নিয়ে টঙ্গী থেকে, গাজীপুর থেকে ধরে নিয়ে পঞ্চগড়াইতে, এই পঞ্চগড় সীমান্তে, এবং অমানবিক পৈশাচ পিচাস, এগুলি হলো পিচাস, এসব পিচাস না, এটা মানবতার শত্রু। এরা মুসলিম মেয়েদের সাথে এরা ধর্ষক, মুসলিম মেয়েদেরকে টার্গেট করেছে। প্রত্যেক বাবা সতর্ক থাকতে হবে, তার মেয়েটা কার সাথে ফোন আলাপ করে, কার সাথে। মেয়েকে এভাবে ছেড়ে দিয়ে জান্নাত পাবেন না। আপনার মেয়ে কার সাথে কথা বলে আপনাকে জানতে হবে। হাজার হাজার প্রতারণার ফাঁদ মুসলিম জাতিসত্তা নষ্ট করার জন্য, মুসলিম মেয়েদের ঘরে যাতে হিন্দুর বাচ্চা জন্ম হয়, তাহলে সেই বাচ্চাকে যাতে তারা হিন্দু বানাতে পারে, এই জঘন্য নাপাক এই ফর্মুলা নিয়ে এরা বাংলাদেশে কাজ করতেছে। লক্ষ লক্ষ সাবটিয়র, 10 থেকে 15 লাখ, 10 থেকে 15 লাখ এদের সংখ্যা। এই ইনফরমেশনটা গোয়েন্দার না, আকাশ গোয়েন্দার ইনফরমেশন, যে 10 থেকে 15 লাখ আছে এখানে, এলে কম না। তবে তোদের এখন আর সুসময় নাই, তোরা খুব অসময়ে পড়ে গেছিস। তোদের এখন অসময়, আর আমাদের এখন সুসময়। তোদের এখন অসময়, আমাদের এখন কি সুসময়। বিগত 100 বছর আমাদের অসময় ছিল, যাই করেছি মার খেয়েছি, গুম হয়েছি, ফাঁসিতে ঝুলেছি আমরা, খুন হয়েছি কত কত মানুষ, ঠিক নয় কি? দেশান্তর হয়েছি, আমাদের অসময় ছিল, এই জন্য আমরা যেখানে হাত দিয়েছি তলিয়ে গেছে। ঠিক সেই আরেক পাল্টা শতাব্দী এখন তোদের দুঃসময়, তোদের দুর্ভাগ্যের, তোদের মরার, তোদের নিপাত হওয়ার, তোদের সর্বহারা হওয়ার আরেকটা শতাব্দী এখন আল্লাহ তাআলা ফেরত দিয়েছেন। এটা আমাদের সুসময়, তোদের হলো দুঃসময়। এখন পারবি না আমাদের সাথে ইনশাআল্লাহ। আমাদের লক্ষ প্রাণ হয়তো ঝরবে, তোদেরও ঝরবে, কিন্তু শেষ ফল আমাদের, তোদের না, তোদের না। আকাশ এখন আমাদের ফেভারে, আলহামদুলিল্লাহ।
তো ফেরাউনের লাশ ঘোষণা করছে যে দুনিয়ার ফেরাউনরা ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়, ফেরাউনের মতোই আমি মারব। আল্লাহ মারতে পারেন কিনা? একদিন হঠাৎ সংবাদে পড়বেন যে একটা বিশাল মহাদেশ মানচিত্রে নাই, হারিয়ে গেছে। আজকের আটলান্টিক মহাসাগর, এটা আটলান্টাস মহাদেশ ছিল, মহাদেশ। এক রাতে একটা মহাদেশকে ডুবিয়ে দিয়ে সেই জায়গায় আল্লাহ আটলান্টিক মহাসাগর বানিয়ে দিয়েছে। প্লেটো তার স্বভাব হইতে এই ইতিহাসটা বলে গেছে। প্লেটো বাস্তব। এখন আবার শুনবেন যে একটা মহাদেশ মানচিত্রেই নাই। আমি মহাদেশটির নাম নেব না। অতএব এখন আর তন্ত্রে মন্ত্রে চলার কোনো সময় নাই। সৃষ্টি যার, সৃষ্টি যার। বাস আজকে কথা এখানে শেষ। আলা লাহুল খালকু ওয়াল আমর, জেনে রাখো সৃষ্টি যার, আলা লাহুল খালকু ওয়াল আমর। সূরা আরাফের এই আয়াতটা ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করব এই বাংলাদেশে ইনশাআল্লাহ। আমার তো সাহস হয় ইনশাআল্লাহ, একাই গোটা বিশ্বকে ইনশাআল্লাহ কোরআনের দিকে টেনে আনবো ইনশাআল্লাহ। মানে সাহস রাখতে হবে সবার, সাহসটা। فقاتل في سبيل الله لا تكلف إلا نفسك। তুমি একাই লড়াই করো আল্লাহর ইসলামের জন্য। লা তুকাল্লাফ, অর্ডার দেওয়া হচ্ছে না, ইল্লা নাফসাক, শুধু তোমাকে একা, কেউ নাই, কোনো পরোয়া নাই, একাই ছোট তুমি কোরআন। আমার কাছে কি মনে হয় জানেন, আমি যখন একা চলি তখন যেন আমি এক পরাশক্তি, আর যখন অনেকে থাকে তখন দুর্বল মনে করি। একা হলে জানি সর্বশক্তিমান আমার সাথে আছে। মুসা আলাইহিস সালাম একা, তার মুষ্টিমেয় দুর্বল জাতে নিয়ে যখন তার সঙ্গীরা বলল, সঙ্গীরা ওনাকে দুর্বল করে ফেলছিল। অনেক লোক থাকলে এক একজনের তো এক এক রকম মনের অবস্থা থাকে। قال أصحاب موسى إنا لمدركون। মুসা আলাইহিস সালাম তো সেই একজন, যে একজন গোটা বিশ্বকে টেনে নিতে পারে, কিন্তু তার সাথীরা তাকে দুর্বল করছিল যে আমরা বুঝি ধরা পড়ে গেলাম। আর অমনি বজ্র নিনাদে মুসা বললেন, কাল্লা, নেভার, অসম্ভব, আমরা ধরা পড়তে পারি না। ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। আমার সাথে কে আছেন? আমার রব আছেন, আমাকে রাস্তা তিনি দেখিয়ে দেবেন। ইসলাম প্রচার করতে গেলে খুব ভারী এবং খুব পাতলা লোক লাগে। আল্লাহর দিন খুব ভারী লোক, আবার খুব হালকা লোক, দুইটা গুণ তার থাকবে। এখন হয়তো ভাবছেন এটা কেমন কথা, সে ভারীও আবার সে পাতলাও। ভারী মানে সত্য, সত্য যার কাছে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ যার হৃদয় আছে, তারে এক পাল্লায় রেখে সাত আসমান সাত জমিন এক পাল্লায় রেখে যদি ওজন দেওয়া হয় তার ওজন বেশি হবে। লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি হাওয়ার জিনিস? এটা তো হৃদয়ের জিনিস। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন, ইয়া মুসা লাউ আন্না সামাওয়াতি সাব ওয়া আমিরাহুন্না গায়রি, এই সাত আসমান, সাত আসমানের কুল সৃষ্টি জগৎ, ওয়াল আরদিনা সাবআ ওয়া আমিরাহুন্না গায়রি, আর সাত জমিন আমি ছাড়া সাত জমিনের কুল মাখলুকাত ফি কিফা, একটা পাল্লায় যদি রাখা হয়, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফি কিফা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তো মুমিনের হৃদয়ে থাকে, মানে মুমিন। এরে যদি এক পাল্লা রাখা হয় এর ওজনটা বেশি। এজন্য এক মুমিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালা থাকলে কিয়ামতে কায়েম হবে না। লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার ওয়েট কত? আপনি তো নিজে জানতেছেন না আপনি কি জিনিস। আকাশ বড় এটা জানেন, আপনি যে আকাশের চেয়েও বড় এটা তো জানেন। আপনার যে রূহটা, ওয়ানাফাখতু ফীহি মির রূহি, আমার একখান রূহ আমি যখন এই আদমের পিঞ্জিরার ভেতরে ফুঁকে দেব, এমন এক রূহ অকল্পনীয় শক্তিধর, অকল্পনীয় পাওয়ারফুল, অকল্পনীয় আলোর লাইট পোস্ট, অকল্পনীয় গতির মহাগতির, যে আলো যদি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার চলে, এ চলবে সেকেন্ডে কত লক্ষ ট্রিলিয়ন ট্রিলিয়ন লাইট ইয়ার, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। সেই রূহ যখন এই মাটির খাঁচায়, আদমের খাঁচায় ফুঁকে দেব, আমার সমস্ত ফেরেশতারা, তোমরা মনে করবা তোমাদের সবার শক্তি যা, একা তার শক্তি তা, তোমরা তার সামনে সেজদায় পড়ে যাও। ফাকাউ লাহু সাজিদিন। রুহটা ফুঁকে দেব, সেজদায় পড়ে যাব। আল্লাহু আকবার, কি পাওয়ার মুমিনের! একটা মুমিন, এক লূত আলাইহিস সালাম এক মুমিনের জন্য গোটা জাতিকে মেরে দিয়েছেন আল্লাহ তাআলা। আমরা একজনই যথেষ্ট, আমরা একজনকে চাই। আল্লাহ তাআলা কাজ করেন ওয়ান টু ওয়ান, উনি এক, উনি এককে চুজ করেন। যে কোনো এলাকায় একটা লোক এনাফ, সে জ্বলে উঠবে, গোটা এলাকা জ্বলে উঠবে তার সাথে সাথে। ইন্নাল্লাহ বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ বেজোড় এক, তিনি এককে ভালোবাসেন। রাজা বাদশারা, গ্রামের রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা সবার সাথে তারা চুক্তি করে না, সবাইকে অর্ডার দেন। একজনকে আসো নেতা, তারে অর্ডার দেয়, বাস তার থেকে সবাই, ঠিক নয় কি?